হ্যালো গাইস, দেখো আজকে চিকেনটা একদম বাটা মশলা, সেই সাথে একদম গন্ধটা বেরিয়েছে না, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, মোমো মোমো করছে। আমি বলি একটা ছবি না তুললে তো হবে না, এই গন্ধর মোমোটা তো তোমরা শুনতে পারবে না, কিন্তু এটা দেখে তো বুঝতে পারবে যে কেমন হচ্ছে। ও একদম। আর আমি কষাতে কষাতে আবার আমি একটু ফোন টোন নিয়ে আসলাম, আর আমার ফোন তো ধরার লোক নেই। এই দেখো কাজ করছে, পুজোর জন্য লাইট সারাই করছে।
আমি ধরবো?
আর তুই এখন তুলবি, তোকে যখন বলি তুই একটা কাজ করিস না, এতটা বদমাইশ।
ধরেও কি হবে, কিচ্ছু হবে না।
আর এখন বলে আমি তুলবো। তারপরে দেখো আমি এখন রান্না করছি, করতে করতে একটু ছবি তুলে নিচ্ছি। আর তোমরা তো লাইক কমেন্ট করো না, এটাই আমার দুঃখের বিষয়। একটা লোক লাইক কমেন্ট করছে, একটা দুটো লাইক কমেন্ট হচ্ছে, ফেসবুকও ভাইরাল করে না সত্যি। তার যাই হোক, ভাইরাল করুক আর না করুক, আমি আমার কাজ করি আর প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে শরীর পেরে ওঠে না, তখন আর এ করি না। আর ওই শরীর পেরে উঠুক আর না উঠুক, অনেক সময় মনে হয় যে একটু টিভি দেখি। কালকে অনেক রাত পর্যন্ত টিভি দেখেছি, পুরো পাঁচটা বেজে গেছে। সিরিয়াল থেকে শুরু করে বই, বই থেকে শুরু করলে ক্রাইম পেট্রোল, মানে যা যা আছে সব দেখতে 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 দেখতে।
ক্রাইম অ্যালার্ট।
আর আমার বর তো সেই দেবের গানগুলো চালিয়েই মানে মস্তি করতে থাকে, আর দেব দেব দাদার গানগুলো চালিয়ে মানে মস্তি মস্তি। আর বলে আগে চেহারা আগে চেহারা ভালো ছিল, এখনের চেহারা অন্যরকম।
টি টোয়েন্টি মাস্তি।
তা যাই হোক, সে ভিডিও মানে বই, হিন্দি বই বেশি দেখে, কিন্তু তার ভিতরে বাংলা বই চালিয়ে দেবের বই দেখে বেশি। বলে এ সব সময় এখানেই আসে আর দেখতেই থাকে দেখতেই থাকে। আবার ভালোও বলে, আবার কখনো খারাপও বলে, মানে জানি না কি ভিতরে কি কি চলে। যাই হোক, আর
কি কি বলা হয়?
আর এখানে দেখো আমি রান্নাটা করছি, আমি বক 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 না করে রান্নাটা করে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
দুটো লেগ পিস তো আমি
এই কষাতে কষাতে আমি চলে গেছিলাম। আর এখানে দেখো এই মশলা যে বেটে দিয়েছি, ও ও হয়েছে। তারপরে একটু হাত ফাত ধুয়ে নিলাম ওতে নিয়ে, তারপরে দেখো ওকে সুন্দর করে চাপিয়ে দিয়েছি, মানে সেই গন্ধার বাইরে কিন্তু ও ওইদিকে বোঁ বোঁ করছে লোকজন চারিদিকে চারিদিকে। দেখো আমার বাড়িটা পাঁচিল নেই, তা বর এখানে পাঁচিলের মতো করে দিয়েছে তৃণমূলের ইয়ে দিয়ে। আর এই দিদি কবে যে কি করবে কি জানি, এই দিদি যদি ছাড় দিত একটু বাড়ি ঘর করে নিতাম। কি অবস্থা দিদি, এমন একটা টাইমে এমন করে দিল যে আমার বাড়িটা আর হতেই চাইছে না, মানে পারমিশন আর পাচ্ছে না পাঁচতলা ছতলা। আর এমন টাইমে এমন করে দিল, কবে আমার দিদি কবে ছেড়ে দেবে কি জানি। এই যে আমার দিদি দেখো ঘরে চারিদিকে চারিদিকে চারিদিকে। আর দিদির ভরসায় আমরা আছি, দিদি যদি ছেড়ে দেয় তাহলে আমার বাড়িটা আবার শুরু করতে পারবো, নাহলে আমার এরকমভাবেই বাস করতে হবে।
চারিদিকে।
আর মানে এইভাবেই থাকতে হবে। দেখো পাঁচিল আচিল নেই, ওই কোনো রকমের ওরকম পাঁচিল আচিল দিয়ে আমাকে থাকতে হচ্ছে। যাই হোক, আর পথে সবসময় কিন্তু কাঁ কুঁ কাঁ কু উৎপাত, চারিদিকে উৎপাত, চারিদিকে ভাড়া ভুড়ি আছে, চারিদিকের উৎপাত। ওদিকে ননদের ভাড়া আছে, তারপর ওদিকে আমাদের বরেদের ওই যে সেই শত্রুগুলো আছে। যাই হোক, এত কথা তোমাদের সাথে বলে লাভ নেই, তোমরা বুঝবে না কোন শত্রু কোন কি। আর আমি রান্না করে নিই, বাই টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। রান্নাটা করে নিই, তারপর বক বক নিই, আবার পরে হবে। Bye tata.